গতকাল রাতে একটা ফোন এলো যে আগামীকাল বাসায় কিছু গেস্ট আসবেন। তো এত দ্রুত অল্প সময়ের মধ্যে আমি কিভাবে একা হাতে সমস্ত কিছু আয়োজন করলাম তাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে বেশ ভালোই আছি। তার সাথে আমার একটা প্রিয় আপুর রিকোয়েস্টের পরোটা তৈরি করে দেখাবো। মানে আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি কিভাবে তিন কোনা পরোটা তৈরি করি সেটাই আজকে দেখাবো। তো ঘুম থেকে উঠেই কিন্তু তড়িহড়ি করে আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর নাস্তাতে রুটি পরোটা স্বাভাবিক প্রতিদিন যেমন করি আর কি, রোজকার এক একই রকম আয়োজন থাকে, প্রায় একই রকম, জাস্ট মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে করি এই আর কি। তো রুটি কেউ খাবে, কেউ পরোটা খাবে, এই জন্য রুটি পরোটা দুইটাই করা লাগে। আর সাথে ওই যে ভাজি, যে কোনো একটা ভাজি থাকবে, ডিম ভাজি থাকবে, সাথে আমার চা, ওটা না হলে তো আমার চলে না। তো যাই হোক, এই তো প্রথমে কিছু রুটি তৈরি করে নিচ্ছি, আর তারপরে হচ্ছে পরোটা কিভাবে তৈরি করব সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। আর আমি কিন্তু যখন প্রতিদিন এভাবে রুটি পরোটা করি তখন কিন্তু আলাদা করে আর হচ্ছে রুট পরোটার ডোটা আলাদা করে তৈরি করি না, ওটা যে রুটির জন্য আমি আটা খামির করি সেটা দিয়েই পরোটা তৈরি করে ফেলি। হ্যাঁ, মাঝে মাঝে যখন দেখি যে যেদিন রুটি করব না, শুধুই পরোটা করব, সেদিন কিন্তু পরোটার ডোটা আমি একটু অন্যরকম করে করি। যেমন সেদিন হচ্ছে একটু উমসো গরম পানি দিয়ে তারপর ময়ান করি, আর আটার মধ্যে তেল আর লবণ, একটু চিনি এগুলা দিয়ে তারপর সুন্দর করে আটাটাকে মাখিয়ে নিয়ে তারপর উমসো গরম পানি দিয়ে আটাটাকে ময়ান করে নেই, নিয়ে ওই ডোটা দিয়ে আমি কিন্তু পরোটা তৈরি করি। আর যেদিন মনে করি যে না, আমি শুধু হচ্ছে রুটি করবো আর কি, রুটিটা বেশি জরুরি, তার সাথে দুইটা দুই তিনটা পরোটা তৈরি করব যে বাচ্চাটা খাবে না তার জন্য, তখন কিন্তু স্বাভাবিকভাবে যেভাবে আমি পানি একদম ফুটিয়ে আটা সেদ্ধ করি সেভাবে করেই করি। আর সেভাবে গরম গরম পরোটা কিন্তু বেশ মচমচেই হয়, যার কারণে ওরা বুঝতে পারে না অতটা, খেয়ে নেয়, সমস্যা হয় না। আচ্ছা, এই যে আমি প্রথমে রুটিটা বেলে নিয়েছি, নিয়ে তারপর রুটির ভাজে ভাজে এভাবে তেল দিয়েছি। আর দেখতেই পারতেছেন যে কিভাবে খুবই সহজে আমি আলতো হাতে রুটিটা পরোটাটা বেলে নিচ্ছি। দুই সাইডে একটু হালকা করে চাপ দিয়ে দুই সাইডটা বাড়িয়ে নিয়ে তারপর এই যে মাঝখান বরাবর একটু চাপ দিয়ে মাঝখানটা সমান করে নিচ্ছি। একেবারেই সিম্পল। তবে কি, যখন মানুষ কিছু মানে কাজ করতে যায় বা শিখতে যায় তখন কিন্তু সেটা শুনে বা দেখে যতটা পারে তার থেকে প্র্যাকটিক্যালি করলে অনেকটা বেশি ভালো পারে। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু দুইটা তিনটা করে করে দেখিয়ে দিলাম।
মানে পরপর তিনটা করে দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ বুঝতে পারতেছেন অবশ্যই। তবে হ্যাঁ, বাসায় ট্রাই করবেন। বাসায় ট্রাই করার পরে দেখবেন যে এত পরিমাণে সহজ, এর মতো সহজ কিছুই নাই। আর আমার কাছে না এই তিন কোনা পরোটাটাই বানাইতে সহজ হয়, যার কারণে আমি এটাই করি। আর চার কোনাটা আমার কাছে যেন কি একটু কেমন অন্যরকম লাগে, আমি ওটা বেশি একটা করি না। মাঝে মাঝে যদি মনে করি যে না কোনো রকম বেলবো না আর, মানে তিন কোনা বা চার কোনা কোনো রকম করবো না, তাহলে গোল গোল করে রুটির মতো করেই পরোটা ভেজে নেই। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তিন কোনা করেই করি। তো আমার যে রিকোয়েস্ট করেছিলেন আপু, আর আমার ভালোবাসার আপু আমার ভিডিওটা দেখেছিলেন খুব যত্ন সহকারে এবং আমাকে খুব সুন্দর করে বলেছিলেন যে আপু তুমি তিন কোনা পরোটা কিভাবে তৈরি করো, আপু তোমার জন্য কিন্তু আমি আজকের ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাব যাবে, যার কারণে আমি কিন্তু অনেক স্লো করতে পারলাম না, একটু স্পিড বাড়িয়ে দিয়েই ভিডিওটা আপলোড করলাম। তো আপু তুমি যদি আমার ভিডিওটা আজকে দেখো তাহলে নিশ্চয়ই বুঝতে পারতেছো যে আমি কিভাবে তৈরি করি। আর এই যে ডিম ভাজিটা কিন্তু এভাবেই করি বেশিরভাগ সময় দেখা যায়, মানে দুইটা তিনটা চারটা যে কয়টাই ডিম ভাজি না কেন আমি একসাথে গুলিয়ে নেই, নিয়ে তারপর এভাবে পাতলা করে বিছিয়ে একটু একটু করে ভাজ দিয়ে তারপর পিস করে নেই। তো এভাবে মোটা করে ডিম ভাজি করলে আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমার মেয়েটাও কখনো ডিমটা ভেজে খাইতে চায় না, তার কথা হলো আম্মু তুমি ভাজি করে দাও, তুমি ভাজলে খুব মজা লাগবে। তো আসলে এটা আমার হাতে রান্না মজা হবে এরকম কোনো কিছু আমি বলতে চাচ্ছি না, মায়ের হাতের খাবার হয়তো সব বাচ্চাদেরই পছন্দ, এই আর কি। তো আমি যেভাবে করি সেটাই আর কি শেয়ার করলাম। তো নাস্তার পর্ব শেষ করে আমি কিন্তু দুপুরে রান্নায় চলে যাব। ওই যে বললাম ভিডিওর শুরুতেই যে গতকাল রাতে আমার বাসায় গেস্ট আসবে, ফোন দিয়েছিলেন যে তারা আজকে বিকালে এসে সন্ধ্যায় হয়তো খাবার খাবে, বিকাল বা সন্ধ্যার মধ্যে এসে পৌঁছাবে। তো আমি গতকালে যখন ফোনটা পেয়েছি তখন কিন্তু মানে খুবই একটা ইয়ার মধ্যে পড়ে গেছি যে আল্লাহ, আমি তো যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকেন না, আমি তো একা হাতে কি করব না করব, মানে খুব একটা চিন্তিত হয়ে গেছিলাম। তারপর পরে হাজব্যান্ডের সাথে আলাপ করলাম যে বাসায় গেস্ট আসবেন, আর গেস্ট আমার একটু স্পেশাল গেস্ট, তো হচ্ছে কি করা যায় বলো। তারপর দুজনে মিলে ডিসিশন নিলাম যে এই এই করবো। সেও আমাকে ডিসিশন দিল, আমিও মানে আমার মনের ইচ্ছা ছিল যে আমি আমাদের গেস্টকে এই এই খাওয়াবো রান্না করে, আর আমার হাজব্যান্ডেরও আবার কিছু ইচ্ছা ছিল যে না এর সাথে এটাও করো, সাথে ওটাও করো। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে বেশ অনেকটাই আয়োজন করে ফেললাম। তো অল্প সময়ের মধ্যে যেটুকু পেরেছি আর কি সেভাবেই বেশ কিছু করেছি। তো এই তো সকালে পরোটা, রুটি, ডিম ভাজি, নাস্তা কমপ্লিট। আর চাটা একটু পরে আমি করে অফ ক্যামেরাতেই খেয়ে নিয়েছি।
কারণ হচ্ছে আজ রান্না বান্নায় চলে যাব, এই জন্য আজকে আর চা করে খাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম না। তো আমার ছেলেকে কিন্তু ইতিমধ্যে আমি বাজারে পাঠিয়ে দিয়েছি। ওকে নাস্তা তৈরি করতে করতে বলেছি, বাবা তুমি এখান থেকে নাস্তাটা নিয়ে খেয়ে নাও, নিয়ে তারপর তুমি বাজারে চলে যাও, কারণ আমার বেশ কিছু জিনিস বাসায় ছিল না। আর ওকে চট করে বললাম যে তুমি চট করে বাজারে চলে যাও, যেয়ে এগুলো কিনে নিয়ে আসো। তারপর আমার ছেলে মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সকলের দোয়ায় এত লক্ষ্মী ছেলে, এত ভালো ছেলে আমার নজরে মানে তেমন পড়ে নাই যে ছেলে মানে মানুষের এত অল্প বয়সে ছেলেরা এত স্বাবলম্বী হয়ে যায়। মেয়েটাও মাশাআল্লাহ লক্ষ্মী, কিন্তু মেয়েটাকে আমি কম করাই, কারণ ও তো হচ্ছে পড়াশোনার চাপটা একটু বেশি, আর কলেজে চলে কলেজে উঠে গেছে, এখন তো আরও সময় দিতে পারেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওকে কলেজ আর হচ্ছে কোচিং এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়, যার কারণে ওকে দিয়ে আমি অনেক কিছুই করাইতে পারি না। তার মধ্যে দিয়েও যেটুকু করে মাশাআল্লাহ। তবে ছেলেটা কিন্তু আমার আলহামদুলিল্লাহ, ছেলে আমাকে কোনো কিছুই করতে দেবে না, সে সব কিছুই করবে। তো বললাম যে বাবা ফ্রিজে কিন্তু মাংস ছিল, কিন্তু টাটকা টাটকা মাংস খাওয়াবো, তাই জন্য আমি একটু টাটকা মাংস আনালাম। আর ইলিশ মাছটা আনা আনিয়েছি আর কি টাটকাই, যে টাটকা খাবার খাওয়াবো। তো বাসায় বেশ কিছু ছিল, আর যেগুলো না লাগ মানে না না ছিল সেগুলো আর কি, যেমন এই যে আলু পেঁয়াজ এগুলো কিন্তু বাসায় আছে এক্সট্রা, তারপরেও দেখা যাবে যে হয়তো দুই চার দিন যাবে, আবারও আমার আনা লাগবে, এই জন্য আমি বেশি করে একটু আনিয়ে নিলাম। আর রোস্টের মুরগি আমার বাসায় কিছু ছিল, আর আমি আরও একটু আনিয়ে নিলাম। তো এই সব কিছু মিলিয়ে দেখা যায় যে আমার আজকের মতো মোটামুটি হয়ে যাবে। এই এই জন্য এটুকুই বাজার থেকে আনিয়ে আমি রান্নায় চলে যাচ্ছি। তবে আজকে আমার মনে একটু কষ্ট, সেটা হলো যে রান্নাটা আমি সুন্দর করে করেছি আর খাবারটা পরিবেশনও সুন্দর করে করেছিলাম, বাট ওই মুহূর্তে আমি খাবারগুলো সুন্দর করে ভিডিওটা করতে পারি নাই। এটা মানে খুব খারাপ লাগতেছিল যে আমি খুব সুন্দর করে টেবিলটা সাজিয়ে যে ভিডিওটা করব এটা কিন্তু করতে পারি নাই। তার কারণ প্রচুর পরিমাণে তাড়াহুড়া ছিল যে কোনটা রেখে কোনটা করব বুঝেই পারতেছিলাম না। আর সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু আমি রান্নাঘরে যেতে পারিনি। দুপুর দুইটা থেকে আমি রান্না শুরু করেছি। মানে ওই যে বললাম না যে নাস্তার পরে ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, ছেলে কিন্তু কোচিংয়ে গেছে, কোচিং শেষ করে কোচিং করে আসার পথে তারপর কিছু বাজার ছিল না যেগুলো নিয়ে আসছে করে, তারপরে আমি বাসায় ফেরার পরে সেগুলো বাজার গুছিয়ে নিয়ে তারপর আমি আস্তে আস্তে রান্না করেছি। তো যাই হোক, শুরুতে যেটা করে নেই সেটা হলো পেঁয়াজের বেরেস্তা। তো বেরেস্তাটা করে নিয়েছি। এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি আমি ফার্ম ফ্রেশ দুধ দিয়ে, ওটা দিয়ে পায়েস করি বেশিরভাগ সময়।
ইন্ডাকশন চুলাতে পায়েস বসিয়ে দিয়েছি, আর হচ্ছে মুরগি ভেজে পাশে রোস্টটা করে নিয়েছি। গরুর মাংসটাও আমি মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম, নিয়ে তারপর গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আচ্ছা, রোস্ট, গরুর মাংস এগুলা রান্না হয়ে গেল। এখন হচ্ছে পোলাওয়ের চালটা ভেজে সুন্দর করে তারপর পোলাওটাও রাইস কুকারে দিয়ে দেব। আর হচ্ছে বেগুন ভাজি, এটা হচ্ছে আমি এদিকে ফ্রাই প্যানে করে নেব। তো মোটামুটি দুইটা চুলা, গ্যাস গ্যাসের চুলা দুইটা আর ইন্ডাকশন চুলা একটা, তিনটা চুলা, রাইস কুকার একটা, চারটা। এই চারটাতে আমি যে কিভাবে এত মানে দুইটার সময় চুলার কাছে গেছি আমি রান্নাঘরে, সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে আমার রান্নাবান্না প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সবার লাস্টে আমি পোলাওটা বসিয়েছি। আর সবার প্রথমে আমি যে কাজগুলো ভারী কাজ, যেমন মাংসটা, পায়েসটা, হ্যাঁ এগুলা কিন্তু মানে একটু সময় নিয়ে করতে হয়, আস্তে আস্তে করলে রান্নাটা ভালো হয়। তো সেই সময়ের কাজগুলো কিন্তু আমি আগে ফার্স্টে দ্রুত শুরু করেছি। তারপরে যে রোস্টের মুরগিটা ভেজে নেওয়া, ওইগুলো কিন্তু আমি আগে করে নিয়েছি। প্রথমে তিন দিকে তিনটা আমি আগে করেছি, করে নিয়ে তারপর মাংসটা যখন কষিয়ে প্রেশারে দিয়ে দিলাম, এরপরে শুরু করলাম আস্তে আস্তে এই পাশে ইলিশ মাছ রান্না করা, বেগুন ভাজিটা করা। তারপর ওদিকে পায়েসটা হয়ে যাওয়ার পরে ওখানে আমি কিন্তু পানি গরম করেছি, আর ওই গরম পানি দিয়ে দিয়ে রান্নাটা করেছি। তো ওটাতে ওটাও কিন্তু আমার খুব হেল্প হয়েছে। আর এই যে সব শেষে ছিল পিঠা বানানোটা, পিঠা বানানোটা আমি একদম সব শেষে করেছি, কারণ চিন্তা করেছি কি যদি আমি সময়ের সাথে কভার করতে না পারি তাহলে পিঠার আইটেমটা হয়তো বাদই রেখে দেবো। তারপর ফল ফলালি কাটা, এটা সেটা, এগুলো তো আমার আরও অনেক কাজ ছিল। তার মাঝখানে আমার ছেলে কিন্তু সুন্দর করে হচ্ছে আমার ওই যে আমি আমটা রেখে দিয়েছিলাম, রূপালি আম, ওটা হচ্ছে যে বের করে ফ্রোজেন করে রেখেছিলাম আর কি, ওটা বের করে ভিজিয়ে নর্মাল করে তারপর আমার ছেলে সুন্দর করে আমটা জুস করে নিল ব্লেন্ডারে দিয়ে। তো লাস্ট পর্যায়ে যখন টেবিলটা, এটা তো সবেমাত্র শুরু, মানে রান্না করছিলাম আর টেবিলে দিচ্ছিলাম, রান্না করে করছি আর টেবিলে দিচ্ছি, কিন্তু একদম শেষে যেয়ে যখন টেবিলটা পরিপূর্ণ হয়ে গেল, ভরে গেল একদম, সেই সময় আমি আর ভিডিওটা করতে পারি নাই, কারণ আমার গেস্ট হচ্ছে প্রায় চলে আসছে। ওই সময় আমি গেস্ট নিয়ে এত পরিমাণে বিজি হয়ে পড়েছিলাম যে ফোনটা আমি আর হাতেই নিতে পারি নাই। এই ভিডিওটুকু এই ভিডিওটুকু কিন্তু আমার ছেলে করেছে। তো যাই হোক, অতি দ্রুতভাবে শর্টকাট করে আমি ভারী রান্নাগুলো আগে করেছি, তারপর হালকা যেগুলো মানে অল্প সময় হয়ে যায় যেগুলো, সেগুলো পরে করেছি। তারপর সাথে সাথে এই যে খাবারগুলো একটু বেড়ে ফেলেছি, আর যে ফলগুলো কেটে রাখলে কালো হবে না সেগুলো আগে কেটেছি, আর যে ফলগুলো কেটে রাখলে কালো হয়ে যাবে এই ফলগুলো, যেমন আপেল, তারপর হচ্ছে অন্য অন্য যে ফলগুলো কেটে রাখলে নাশপাতি, এগুলো কেটে রাখলে আগে দেখা যায় যে একটু কালো কালো হয়ে যায়, এগুলো কিন্তু আমি পরে কেটেছিলাম। তো পরে কেটে কিন্তু আমি সুন্দর করে সার্ভ করেছিলাম সেগুলা।
কিন্তু আমার নাস্তায় কিন্তু টেবিলটা প্রায় ভরে গেছিলো ফার্স্টে, কিন্তু সেগুলো আমি আর ক্যাপচার করতে পারি নাই। তো যখন সবাই চলে গেলেন গেস্ট আমার, তারপর আমি কিন্তু ভিডিওগুলো চেক করে দেখছিলাম যে আমার কোন কোন ভিডিওগুলো আছে করা হয়েছে আর কোনগুলো করা হয়নি। তো লাস্টের যে ফিনিশিং ওটাই হয়নি, খুবই মনটা খারাপ লাগছিলো। তারপরেও কিছু করার নাই, যেহেতু আমার ভিডিওর থেকেও ওই মুহূর্তে গেস্টটাই বেশি জরুরি ছিল। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই।